আসসালামু আলাইকুম, ডাক্তার মিজানুর রহমান বলছি। দুই মাস বয়সের বাচ্চাটাকে মা বাবা আমার কাছে নিয়ে এসেছেন।
না, মুখ বন্ধ করে না, শব্দও শুনাইতাম মূলত।
জন্মের পর থেকে তার শ্বাসের সাথে গড়গড় শব্দ করে এবং গলার নিচের অংশ এবং তার পাঁজরের দুই নিচের দুই অংশ শ্বাসের সাথে দেবে যায়। তো এটা কোনো সমস্যা কিনা না সেটার জন্য এসেছেন। তো এই রকম অবস্থাকে আমরা বলে থাকি ল্যারিংগোম্যালাসিয়া। এটা মূলত হচ্ছে তার শ্বাসনালীর মাংসটুকু খুবই নরম এবং শ্বাসের সাথে সেটা ভিতর দিকে দেবে যায়, এজন্য শ্বাসের সাথে গড়গড় শব্দ করে। তো ল্যারিংগোম্যালাসিয়া তিন ধরনের হয়, হালকা, মাঝারি এবং খুব বেশি। যাদের বেশি হয় তাদের অপারেশন করে চিকিৎসা নিতে হয় এবং যাদের হালকা বা মাঝারি আছে তাদের এরকম গড়গড় শব্দ করে। এইরকম অবস্থা হলে আমরা বলে থাকি বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় একটা একটু মাথা উঁচু করে দুধ খাওয়াবেন এবং বেশি গড়গড় শব্দ করলে পাশ ফিরিয়ে শোয়াবেন, ডান কাত অথবা বাম কাত করে শোয়াবেন, তাইলে তার গড়গড় শব্দ কম করবে। এসব বাচ্চাদের নাক পরিষ্কার রাখতে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের দেখা যায় যে এক থেকে দুই বছর বয়সের মধ্যে এই ল্যারিঙ্গোম্যালেশিয়াটা ভালো হয়ে যায়। ধন্যবাদ।